আমি অফিস থেকে বাসায় আসছিলাম। হঠাৎ আমি দেখতে পেলাম রাস্তার একপাশে এক রিক্সাওয়ালা খুব খারাপ অবস্থায় অ্যাক্সিডেন্ট করে রাস্তায় পড়ে আছেন। আমি দ্রুত তার কাছে গেলাম এবং দেখতে পেলাম তার অবস্থা খুবই খারাপ, তাকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া প্রয়োজন। আমি একটি অটো ভাড়া করে হাসপাতালে নিয়ে আসলাম লোকটিকে এবং তার অবস্থা ভয়ঙ্কর হওয়ার কারণে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলো। হাসপাতালে নিয়ে আসার সময় লোকটির থেকে আমি তার বাসার ঠিকানা জেনে নিয়েছিলাম। তার বাড়ি চাঁদপুর গ্রামে। এরপর আমি বাসায় চলে আসলাম। দুঃসংবাদটি আসলো ঠিক তার পরের দিনই হাসপাতাল থেকে। আমাকে ফোন দিয়ে জানানো হলো লোকটি মারা গিয়েছে। আমি বেশ শোকাহত। দায়িত্ববোধ থেকে লোকটির ব্যাপারে কিছুটা সন্ধান করলাম এবং যা জানতে পারলাম তা জেনে খুবই অবাক হলাম। এই শহরে লোকটির আপন আত্মীয় বলতে কেউই নেই, তিনি একাই থাকতেন এই শহরে। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি লোকটির মৃতদেহ তার নিজ জন্মস্থান চাঁদ গ্রামে পাঠিয়ে দেব। আমি আমার এলাকার এক ছোট ভাইকে সঙ্গে নিয়ে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করলাম। এরপর হাসপাতালের সমস্ত কাগজপত্রের কাজ শেষ করে হাসপাতাল থেকে লাশটি নিয়ে বের হতেই মাগরিবের আজান দিয়ে দিল। অ্যাম্বুলেন্স ছুটে চলেছে মানিকগঞ্জ মহাসড়ক দিয়ে। পাটুরিয়া ফেরিঘাটে যাওয়ার পর বেশ কিছু সময় পার হয়ে আসলো। ফেরি পার হয়ে নদীর ওপারে যেতে যেতে রাত ৮টা বেজে গেল। রাতের এই নির্জন রাস্তায় অ্যাম্বুলেন্স বেশ গতিতে ছুটে চলছে। এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে তেমন কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেনি, কিন্তু এই নির্জন রাস্তায় হঠাৎ গাড়িটির যেন ওজন বেড়ে গেল, যার ফলে আমাদেরও কেমন একটা বাড়তি চাপ অনুভূত হচ্ছিল। আর সেই সাথে গাড়ির গতিও যেন কমতে শুরু করেছে। গাড়ির চালকও ব্যাপারটা বুঝতে পারল না। এবার আমরা সবাই খেয়াল করলাম যে সামনে বাসটি হঠাৎ আঁকা বাঁকা পথে যেতে যেতে একটি গাছের সাথে ধাক্কা খেল। অ্যাম্বুলেন্স চালক দ্রুত গাড়ি ব্রেক করে রাস্তার পাশে রাখলো এবং সবাই ওই বাসটির দিকে ছুটে গেলাম। বাসটির চালকটিকে দেখে মনে হলো সে খুব ভয় পেয়ে গেছে। আমি ওই বাস চালককে জিজ্ঞাসা করলাম, কি হয়েছে ভাই, এমন আঁকা বাঁকা ভাবে গাড়ি চালাচ্ছেন যে? চালকটি একটু ভয়ের সাথে আমাকে বলল, এই রাস্তাটি খুব ভয়ানক। রাতের বেলা গাড়ির সামনে হঠাৎ করে কেউ সাদা কাপড় পরে রাস্তা পারাপার হয়। অনেক গাড়ি চালক এই দৃশ্য দেখে গাড়ি খুব দ্রুত ব্রেক করতে গিয়ে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে। এই কথা শুনে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম। কিছু সময় পর আমরা আবার যাত্রা শুরু করলাম। হঠাৎ করে আমি লাশটিকে দেখার জন্য পেছনের জানলার দিকে তাকালাম এবং যা দেখতে পেলাম তা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি দেখলাম লাশটি আমার সামনেই যেন উঠে বসলো। বলে রাখা ভালো, ছোট ভাইয়ের নাম হলো রবিন। রবিনকে বললাম, আমি কিছুটা ভয় পেয়ে বসে থাকলাম। এই দৃশ্য দেখে ড্রাইভার অ্যাম্বুলেন্সটিকে রাস্তার একপাশে থামিয়ে ড্রাইভার ও রবিন দুজন জানলার দিকে তাকিয়ে দেখল, কিন্তু তারা কোনো অস্বাভাবিক কোনো কিছুই দেখতে পেল না। রবিন আমাকে বলল কেবলমাত্র একটি দুর্ঘটনা দেখছেন, তাই হয়তো চোখে ভুল দেখছেন। আমিও ভাবলাম হবে হয়তো তাই। আবার গাড়ি ঠিক মতো চলতে শুরু করলো। কিছু দূর যাবার পর হঠাৎ করে গাড়ির চালক দেখতে পেলেন গাড়ির সামনের রাস্তায় সাদা কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে। গাড়ি চালক অনেক ভয় পেয়ে গেলেন এবং সঙ্গে সঙ্গে ব্রেক করলেন। আমি এবং রবিন বেশ অবাক হলাম। ড্রাইভার আমাদের জিজ্ঞেস করলেন, দেখেন তো সামনে কে? কিন্তু আশ্চর্যের বিষয় হলো আমি এবং রবিন সামনে কিছুই দেখতে পেলাম না। তখন আমরা সবাই বুঝতে পারলাম যে আমাদের সাথে খুব খারাপ কিছু হতে চলেছে। ঘড়িতে তখন সময় রাত 10টা। এরপর থেকেই শুরু হলো নানান অস্বাভাবিক ঘটনা। পেছন থেকে কারো নাম ধরে ডাকার শব্দ, আবার কখনো ভীষণ কান্নার শব্দ। কেউ সাহস করে পেছনে তাকাতে পারছে না। এভাবে অ্যাম্বুলেন্সটি পদ্মা নদীর কাছে এসে থেমে গেল। এখান থেকে নৌকায় করে লাশটিকে নিয়ে যেতে হবে। এই গভীর রাতে যে দুই একটা নৌকার মাঝে ছিল, তারা কেউই এই রাতে লাশ নিয়ে পার হতে রাজি হচ্ছিল না। অবশেষে একটি বৃদ্ধ মাঝি লাশটিকে নিয়ে নদী পার হতে রাজি হন। কিছু দূর যাবার পর দেখা গেল নৌকাটি এই বুঝি ডুবে যাবে, কিন্তু আশেপাশের নদীর পানিতে কোনো স্রোতই নেই। আমি আর রবিন খুব ভয় পেয়ে গেলাম এই দৃশ্য দেখে। মাঝ নদীতে নৌকাতে আসতেই কিছু সবুজ আলো নৌকাটিকে ঘিরে ফেলল। বৃদ্ধ মাঝি বলল, আপনারা বেশি বেশি দোয়া দুরুদ পড়ুন, লাশ নিয়ে নদীতে আসলে এমনটাই হয়, ভয় না পেয়ে দোয়া দুরুদ পড়ুন। আনুমানিক 1 ঘন্টা পর নদী থেকে নৌকাটি খালে আসলো। খাল দিয়ে কিছুক্ষণ যাওয়ার পর নৌকাটি আবার হেলতে দুলতে শুরু করলো। আমি ভাবলাম এবার হয়তো নৌকাটি ডুবেই যাবে, কিন্তু শেষে কোনো এক অপশক্তির প্রভাবে ঠিক পাড়ে আসার আগ মুহূর্তে নৌকাটি উল্টে গেল। অনেক কষ্ট করে আমি আর রবিন লাশটিকে পানির ওপরে তুললাম। বৃদ্ধ মাঝিটি আমাদের জিজ্ঞাসা করলো যে, আপনারা কি কিছু বুঝতে পারছেন? এই লাশটিকে নেয়ার জন্য খারাপ জিনগুলো আমাদের নৌকাকে ঘিরে ধরেছিল। অনেক খারাপ জিন আছে যারা লাশ খেয়ে ফেলে। আপনারা যত তাড়াতাড়ি পারেন লাশটিকে দাফন করে দিন। আমি আর রবিন মাঝিকে বিদায় দিয়ে অনেক খোঁজাখুঁজি করে একটি ভ্যান গাড়ি নিয়ে আসলাম। ভ্যান চালক সহ আমরা দুইজন মিলে অনেক কষ্ট করে লাশটিকে ভ্যানে উঠালাম। লাশটিকে তোলার সময় মনে হচ্ছিল যেন লাশটির নিচ থেকে কোনো অদৃশ্য শক্তি লাশটিকে টানছে। চাঁদ গ্রামের ঠিকানা মতে ভ্যান চালক আমাদের নিয়ে যেতে লাগলো। কি ভাবছেন, ঘটনা এখানেই শেষ? বলা যায় ঘটনা এখান থেকেই শুরু। তারপর ভ্যান চালক বলল, 30 মিনিটের মধ্যেই আমরা চাঁদ গ্রামে পৌঁছে যাব। এবার লোকালয় ছেড়ে নির্জন রাস্তা দিয়ে ভ্যানটি চলা শুরু করলো। দুই ধারে গাছপালা ও ফসলি জমি এবং দূরে হালকা চাঁদের আলো। লাশ সঙ্গে থাকায় আমার কাছে চারিপাশটা কেমন ভুতুড়ে লাগতে শুরু করলো। হঠাৎ করে আবার আগের মতো সবকিছু হয়ে গেল। শরীর ভার হতে শুরু করলো আবারও। ভ্যান চালক যেন আর টানতে পারছে না গাড়ি। মনে হচ্ছিল যেন ভ্যানের ওপর দিয়ে অনেকজন বসে আছে। ভ্যান চালক অনেক ভয় পেয়ে গেল, কিন্তু আমি আর রবিন বুঝতে পারলাম যে এইগুলো হলো সেই খারাপ জিনগুলো যারা লাশ খাওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ আমার মনে হচ্ছিল আমাকে কেউ পেছন থেকে ধাক্কা দিচ্ছে। তখন আমরা তিনজনই পেছনের দিকে তাকালাম, দেখলাম লাশটি উঠে বসেছে। এই দৃশ্য দেখে আমরা তিনজন চিৎকার করে ভ্যান ছেড়ে দৌড় দিলাম। এবার কিছু যাওয়ার পর আমরা মানুষের বসত বাড়ি দেখতে পেয়ে তিনজন ডাকাডাকি শুরু করলাম। আমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে কয়েকজন লোক একত্রিত হলো। আমরা সম্পূর্ণ ঘটনা খুলে বললাম। তারপর কিছু লোক মিলে আমরা সবাই লাশের উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে গিয়ে আমরা যা দেখলাম তা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। আমাদের সকলের বুক কেঁপে উঠছিল এই দৃশ্য দেখে। সেখানে গিয়ে আমরা দেখলাম লাশটির মাথা থেকে কোমর পর্যন্ত কিছু একটা ভয়ঙ্করভাবে খেয়ে ফেলেছে। আমাদের হাত পা ঠান্ডা হয়ে গেল এবং ওই আধ খাওয়া লাশটিকেই দ্রুত পাশের একটি কবরে দাফন করে দেওয়া হলো। ওই রাতে আমি আর রবিন গ্রামের এক বাড়িতেই থেকে গেলাম। ওই রাতটি আমি আর রবিন একদমই ঘুমোতে পারিনি। তারপর সকালবেলা আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।